পঞ্চম শ্রেণীর ছাত্রকে অপহরণ, তারপরে নির্যাতন করে সেই ভিডিও বাড়ির লোককে পাঠিয়ে দু লক্ষ টাকার মুক্তিপণের দাবি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, যদুপুর অঞ্চল হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র বিহারের কাটিহার জেলায় বাবার বাড়িতে যাবার নাম করে গত আট তারিখে বাড়ি থেকে অপহৃত দেওরকে নিয়ে যায় অভিযুক্ত বৌদি। তারপর রাতে ফোন আসে দু লক্ষ টাকা মুক্তিপণের। সেখানে একটি ছোট্ট ঘরে হাত পা বেঁধে মারধর করা হচ্ছে। বৌদি ও বৌদির প্রেমিকার বিরুদ্ধে এমনই অভিযোগ উঠেছে। সেই হাত পা বাঁধা মারের ভিডিও বাড়ির লোককে পাঠিয়ে মুক্তিপণের অভিযোগ। বারবার ভিডিও কল করে মারধর, ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েও মুক্তিপণ চাওয়ার অভিযোগ। গতকাল ইংরেজবাজার থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের পক্ষ থেকে কাটিহার গিয়ে থানাতে অভিযোগ করতে বলা হয়। ইংরেজবাজার থানার পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও অভিযোগ পরিবারের। চার দিন হয়ে গেলেও কোনো ব্যবস্থা না হওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। আর এমন ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে গোটা এলাকা জুড়ে।
আমার দেওরের বউ আমাদের বাড়িতেই ছিল, তো বলল কি বাবার বাড়ি যাব, তো ছেলে টেলে তো নাই আর বাচ্চা কাচ্চা নেই। তো আমার একটা ছোট দেওর দশ বছরের আছে, ক্লাস ফাইভে পড়ে। আমাকে বললো চ ভাই আমার সাথে চ, আজকে যাব কালকে চলে আসবো বলে নিয়ে গেছে। আমার শ্বশুরকে রাত দুটার দিকে ফোন করে বলছে কি তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে দু লাখ টাকা দিয়ে যাও, আর যদি দু লক্ষ টাকা না দাও তোমার ছেলেকে পিস পিস করে কেটে মেরে তারপর লাশ পাবা। তো আমরা বলছি এত টাকা কোথায় পাবো? তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, মারছে, ওটার ভিডিও পাঠাচ্ছে, ওকে খাবার খেতে দেয় না, নিচে ঘুমিয়ে রেখেছে, আরও পাশে সব জনা সবাই আছে, ভয় দেখাইছে, ই করছে, হাত পা বেঁধে রেখেছে।
হয়েছে।
তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, ভিডিও পাঠাচ্ছে, বলছে কি এখন কি হয়েছে আরও হবে, যতদিন টাকা না দিবা ততদিন এভাবে ছেলেটাকে টর্চার করব, মারবো আর এরকম করে রাখবো, তোমরা টাকা যদি না দাও লাশ যাবে। আমাদের কাছে তো এত টাকা গরিব জানে কোথা কোথা থেকে পাবো? ওটার জন্যে আমরা, আমার শ্বশুরটা অসুস্থ, আমার শ্বশুরও কান্নাকাটি করছে, আমার শাশুড়ি কান্নাকাটি করছে, বাড়ির সবাই কান্নাকাটি করছে, ছোট বাচ্চা।
আর ওর বাপটা অসুখ আছে।
পুলিশের কাছে গেছিলো?
পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, বলছে ওখানে যাও, কাটিহারে যাও, লোকাল থানাতে যেতে বলছে। তো আমরা ওখানে তো ওখানে আমরাকে ডাকছি কিনা ভয়ে কেউ যেতে পারি না, কি ছোট বাচ্চাকে যখন বেঁধে রেখেছে তো বুড়ো মানুষকে আরও বাঁধবে, আরও টর্চার করবে, তার জন্য সাহস করে কেউ যেতে পারে না।
কতদিন আগে নিয়ে গেছে এটা?
আট তারিখে নিয়ে গেছে।
আজকে কদিন হলো তাও? চার দিন।
আজকে চার দিন হলো।
কি চাইছেন আপনার এখন?
কি চাইছি? বাচ্চাটাকে চাইছি। পুলিশ প্রশাসনকে বলছি ওরা অ্যাকশন লেক, আমাদের ভাই আমাদের বাড়ি জেনে আসে, ওটাই আমরা চাই। এখন আমার ভাই হলো, দেওর হলো।
আপনার কি হলো এটা? আচ্ছা না,
সন্দেহ হচ্ছে ওরা যেরকম করে টর্চার করছে, ভিডিও পাঠাচ্ছে, মেরে ফেলে দিতে পারে, কোনো বিশ্বাস নেই। যতদিন টাকা না দিতে পারবো, তো আমরা টাকা কোথা থেকে পাবো যে টাকা দিব আর ই করবো? ওরা তো সবসময় বলছে মেরে ফেলে দেবো, তো টাকা ব্যবস্থা হয় না, আমরা কিছু বলতেও পারি না। তো তো ওরা তো বাচ্চাটাকে টর্চার করতে আসে, মারতে মারছে, মারধর করছে, ভিডিও দেখাচ্ছে, আমাদের কাছে ভিডিও আছে।
ভিডিও দেখাচ্ছে সব।
ওর অন্যজনের সাথে ওর সম্পর্ক আছে। আমার দেওয়ারকে যখন নিয়ে যায় অর্ধেক ট্রেনে, ওর সাথে ওর ছবি আছে, ভিডিও করেছে, ওর ভিডিও আছে আমাদের সবুদার কাছে।
মেয়েটা ভালোই ছিল। দিয়ে আমার ভাইটা বাইরে গেছে, ও বাইরে যাওয়ার পরে বলছে আমার বাবার বাড়ি যাবো।
হুম হুম
বাবার বাড়ি গেছে তো একা যাবে না, যে আমার একটা ছোটো ভাই আছে এগারো বছরের, এগারো বছরের ভাই আছে, কইছে শোতে পেলে যাবো।
নাহলে জীবন দিয়ে দেবো।
তো নিয়ে গেছে, নিয়ে যেয়ে রাতে বারোটার সময় ফোন করছে বাবাকে, এ ব্যাপার কি তোমরা দু লাখ টাকা নিয়ে এসো, তো তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে তোমার ছেলেকে মারা হবে। তারপরে বলছে কি কেটে ফেটে পার্সেল করে পাঠাবো, আমাকে বলেছে এটা ফোন করে। দিয়ে তারপরে ভিডিও পাঠিয়েছে, ভিডিও পাঠিয়ে বলছে কি এই দেখো এটা কি টর্চার, তার থেকে বেশি টর্চার করবো।
ভিডিওতে কি কি অবস্থা ছিল? ভিডিওতে
ভিডিও পা হাত বাঁধা ছিল, টিনের ঘরে পড়েছিল,
মারধর করেছিল?
মারধর করেছে। আমরা ইংরেজ থানা গেছি, ইংরেজ থানাতে কোনো এফআইআর লেখেনি।
কি বলছে থানাতে? কি বলছে
থানাতে বলছে কি তোমরা ওই কাঠের থানা, লোকাল থানা যাও, ওখান থেকে ডায়েরি করো। তো ওখানে গেছি, ওখানে বলছে না, ওখানে বলছে কি এখানে ইয়াতে আসো, তোমাদের লোকাল থানাতে ডায়েরি নিয়ে আসো, তারপরে এখানে কোনো এফআইআর লিখছে না, না কিচ্ছু বলছে না।
থানাতে গিয়ে কোনো ইয়ে করছে না? কোন থানা, কোন থানায় গেছিলে?
আমার ইংরেজ থানা,
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি হাই স্কুল দিয়ে দেবো।
হুম মানে ও কোথায় এটা নিয়ে গেছে কোথায়?
ওটা নিয়ে গেছে কাঠিয়ার।
তো কী চাইছো এখন আপনারা?
ওরা চাইছে টাকা চাইছে আমাদের কাছে, বলছে তুই টাকা নিয়ে আয়, নিয়ে যা।
কি এটা কে ফোন করেছে? কে?
এটা কে ফোন করেছে? এটা ফোন করেছে ওর যে প্রেম করে ওই ফোন করছে, আর ওর বাবা ফোন করছে, আর ভাইটাকে টর্চার করছে।
হ্যাঁ, মানে কে ওটা? এবার তোমার বৌমা, ওই ভাই বউ?
আমার ভাই বউ, আমার ভাই বউ ওই দশ বিশ দশ পনেরো জনকে নিয়ে বসে আছে, কি আসবে ওদেরকেও আটকাবো, এভাবে কথা বলছে।
কতদিন আগে
তো আমরা তো যেতে পারবো না, আমরা পুলিশ প্রশাসনের সাহায্য টাহায্য দিচ্ছে না কেউ।
এখানে কবে নিয়ে গেছে?
এটা গত আট তারিখে
ভিডিওতে কী অবস্থা দেখলাম? ভিডিও
দেখলাম পা হাত বাঁধা আছে।
ভিডিও পাঠিয়ে ইয়ে করছে, টাকা চাইছে।
হ্যাঁ, ভিডিও পাঠিয়ে টাকা চাচ্ছে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, মালদা।